ইন্নাল হামদুলিল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ মা লা নাবিয়্যা বা'দা। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআহ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। সাদাকাল্লাহুল আযীম। আহ পবিত্র শুক্রবার দিনের আমল সম্পর্কে একটু আলোচনা করার ইচ্ছা রাখি, আল্লাহ তাআলা যদি তৌফিক দেয়। দিনের পথের যারা রয়েছেন আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আজ আমি আলোচনা করব শুক্রবার দিনের পাঁচটি আমল নিয়ে। এই পাঁচটি আমল যাতে মুসলিম উম্মাহ নিজেদের আমলের মধ্যে নিয়ে আসতে পারে সেই জন্য আজকের এই প্রত্যাশা। আমাকে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে সকলের নিকট আমার আবেদন নিবেদন থাকবে, আমরা প্রতি শুক্রবারে যাতে এই পাঁচটি আমল আমাদের জীবনে আনতে পারি আমরা চেষ্টা করব, বাকি আল্লাহ তাআলার হাত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পবিত্র জুম্মার দিন যখন শুরু হবে বেশি বেশি করে দুরূদ শরীফ পাঠ করবে। অর্থাৎ বৃহস্পতিবার সন্ধ্যা থেকে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সময়টাকে জুমার দিন ঘোষণা করা হয়েছে। এই জুম্মার দিনে আমরা যদি বেশি বেশি করে দুরূদ শরীফ পাঠ করি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ামত দান করবেন। দুরূদ শরীফ পড়লে আমাদের ফজিলত হচ্ছে আল্লাহ তাআলা আমাদের দশটি নেকি দান করবেন, দশটি মর্যাদা বাড়িয়ে দিবেন, দশটি গুনাহ মাফ করে দিবেন। আমরা দুরূদ শরীফের আমলটি বেশি বেশি করার চেষ্টা করব। দুই নম্বর হচ্ছে জুমার দিনে ফজরের নামাজ জামাতে পড়ার চেষ্টা করব। এমনিতেই আমরা জুমার নামাজ যেই দিন হবে এই দিন ব্যতীত সকল ওয়াক্ত নামাজ মুসলিম উম্মার জন্য ফজরের নামাজ কেন, সকল পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের পড়ার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে তাগিদ দেওয়া হয়েছে। তন্মধ্যে বিশেষ করে জুমার দিন ফজরের নামাজ জামাতের সহিত পড়ার জন্য তাগিদ দিয়েছেন। তিন নম্বরে যে বিষয়গুলি রয়েছে, আগে আগে ঘুম থেকে জাগা, গোসল করা, পায়ে হেঁটে মসজিদে আসা এবং মসজিদে এসে দুই দুই রাকাত করে নফল নামাজ পড়তে থাকা। চার নম্বরে সূরা কাহাফ তেলাওয়াত করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো মুমিন ব্যক্তি প্রত্যেক শুক্রবারে সূরাতুল কাহাফ আদায় করে, আল্লাহ তাআলা ওই বান্দাকে, ওই গোলামকে দাজ্জালের ফিতনা থেকে রেহাই দিবেন। তাছাড়াও প্রত্যেকদিন সূরাতুল কাহাফের এক থেকে দশ নম্বর আয়াত পর্যন্ত যদি ফজরের নামাজের পর কেউ তেলাওয়াত করে, আল্লাহ তাআলা তাকে দাজ্জালের ফিতনা থেকে রেহাই দিবেন। আর জুমার দিন সূরাতুল কাহাফ তেলাওয়াত করলে আল্লাহ তাআলা সকল রকমের দাজ্জালের ফিতনা থেকে সহ মাহফুজ করবেন।
পাঁচ নম্বরে হচ্ছে জুমার দিনে দোয়া কবুল হয়। এই সময়টা নিয়ে কি লোকাল রয়েছে, তবে অধিকাংশ মুফাসসিরিনে কেরাম বলেছেন আসরের নামাজের পরে মাগরিবের পূর্বে জুমার দিন যদি কোনো ব্যক্তি দোয়া করে, ওই বিশেষ সময়টা এই সময়টার মধ্যে ইন্ডিকেট করা হয়েছে। তা আমরা জুমার দিনে বেশি বেশি করে এই আমলটা করার চেষ্টা করব। জুমার নামাজের দিন আসরের পরে মাগরিবের আগে আমরা দোয়া করব। আল্লাহ তাআলা আমাদের দোয়া যদি কবুল করেন। আমি পাঁচটি আমল আবারও এক নজরে বলছি। প্রথমত দুরূদ শরীফ পাঠ করা, দ্বিতীয়ত ফজরের নামাজ জামাতে পড়া, তৃতীয়ত আগে আগে মসজিদে আসা, ঘুম থেকে উঠা, হেঁটে আসা এবং ইমামের সামনে বসা, চার নম্বরে হচ্ছে সূরাতুল কাহাফ তেলাওয়াত করা, পাঁচ নম্বরে হচ্ছে জুমার দিনে দোয়া কবুল হয়। এই সময়টা আসরের নামাজের পরে মাগরিবের আগে বলা হয়েছে। আমরা এই সময়টাকে নির্বাচন করে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করে প্রার্থনা করতে থাকবো। আল্লাহ তাআলা যেন আমাদেরকে জুমার দিনে এই পাঁচটি আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।